আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে দুই পিস মেহগনি কাঠের পাল্লা এবং দুই পিস মেহগনি কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি নোয়াখালী চৌমুহনীতে। যে ভাইজান এই দুইটা চৌকাঠ এবং দুইটা পাল্লা আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব রিজু সাহেব। তো আপনারা জানেন যে মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি আর একটা হচ্ছে নব্বই পার্সেন্ট শাড়ি। তো রিজু ভাইকে আমরা একশো পার্সেন্ট শাড়ি যশোরের মেহগনি চেম্বারে সিজনিং করা যে চৌকাঠ দিয়েছি, তো এটা পাশে আছে সাড়ে তিন ফিট, হাইট আছে সাত ফিট। তো এই চৌকাঠগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি তিন হাজার পাঁচশো টাকা করে এবং ওনাকে আমরা দুইটা পাল্লা দিয়েছি। এগুলো হলো নব্বই পার্সেন্ট শাড়ি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানিয়েছি। ফেভিকলের মেরিনারাটা আমরা ব্যবহার করি জয়েন্টে, টু ডি নকশা করে দিয়েছি, ফুল বডি নকশা, পিছন পাশটা প্লেন আছে, লকের সাইডটাও আমরা আলাদা করে রেখেছি। তো এই পাল্লাগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা করে, বার্নিশ ছাড়া উনচল্লিশ বাই একাশি। যদি এটা আপনারা বার্নিশ করে নিতে চান, এর সাথে তিন হাজার পাঁচশো টাকা যোগ হবে। একটা কথা আমি বলি, দেখেন যে মেহগুনি কাঠের পাল্লা, মেহগুনি কাঠের পাল্লা যদি কেউ বলে যে পঁয়তাল্লিশশো টাকায় দেওয়া যাবে, তাহলে এটা নন সিজনিং নন ট্রিটমেন্ট। আপনার যেটা ন্যাচারাল, যে কাঠ নিয়ে এসে কয়েকদিন রোদ্রে শুকায় বানাই দিল, পঁয়তাল্লিশশো টাকায় দিতে পারবে। পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকায় যেগুলো দিতে পারবে হয়তো ট্রিটমেন্ট করা হালকা শুকানো। তো এরপরে যেটা আপনার ছয় হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার, এর মধ্যে মানে ছয় হাজার সাড়ে ছয় হাজার এর মধ্যে আপনারা পাবেন এই নব্বই পার্সেন্ট শাড়ি, যেটা এটা মানে প্লেন পাল্লার কথা বলছি, ডিজাইন সহ না। আর দেখা যাচ্ছে যে এখানে আরেকটা বিষয় করে, সেটা হচ্ছে যে বলে যে মাঝে তিন কাঠ দিয়ে আপনার এটা বানাই দেবো, শাড়ি কাঠ হবে, ছয় সাড়ে ছয় হাজার টাকা বা সাত হাজার টাকা দাম। আসলে এটা ফুল শাড়ি কাঠ না, এটা হচ্ছে কি হয় যে বড় গাছের কিন্তু আপনার বড় যে গোল গাছগুলা, এটার মাঝের অংশগুলো শাড়ি হয়, সাইড থেকেও কিন্তু চড়া চড়া তক্তা বেরোয়, কিন্তু ওগুলো হান্ড্রেড পার্সেন্ট শাড়ি না। তো তিন তক্তা দিয়ে বানাইলেই যে আপনার পাল্লাটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি হবে তা কিন্তু না। তিন তক্তা দিয়ে আপনি বানাবেন এবং ওইটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার শাড়ি হতে হবে। দেখেন যে সারপল মিলানো যে কাঠটা, এই কাঠটা সবারই কেনা এক, কারো সাতশো আশি টাকা, কারো সাতশো নব্বই টাকা, কারো সাতশো সত্তর টাকা, মানে দশ টাকা ডিফারেন্স হতে পারে। আর ফুল শাড়ি যে কাঠ, ফুল শাড়ি কাঠটা চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা সিএফটি কিনা। এরপরে এগুলো নিয়ে এসে একটা চেম্বারে রেখে দশ দিন এগারো দিন ধরে সিজনিং করতে হয়। একটা পাল্লা এখানে প্রায় এক হাজার বারোশো টাকার মতো খরচ হয়। পাল্লাগুলো ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানাইতে হয়। সবকিছু মিলায়ে কিন্তু আপনার চাইলে খরচগুলো কমানো যায়। আপনারা যদি মনে করেন যে দাম কমায় কম দামের মধ্যে আমি জিনিসগুলো কিনবো, আমাকে ভালো জিনিসই দেবে, আসলে এটা কখনোই সম্ভব না। ডেলিভারির বিষয় যেমন সবাই বলে যে ভাই অমুক তো ডেলিভারি ফ্রি দেয়, তমুক ডেলিভারি ফ্রি দেয়, আপনি কেন দেন না? আসলে যারাই এগুলো ডেলিভারি ফ্রি দেয় তারা নিজের টাকা কিন্তু আপনাদেরকে ডেলিভারি ফ্রি দেবে না। ডেলিভারি ফ্রি যে খরচ, ওইটা ওনার ওই টাকার ভিতর রেখে উনিও যে লাভ করতেছে আমিও সে লাভ করতেছি, কিন্তু উনি ওই ডেলিভারি খরচটা এর মধ্যে রেখে তারপরে আপনাকে বলতেছে ডেলিভারি ফ্রি। তো উনি ডেলিভারি ফ্রি দিয়ে যদি দাম কমে দেয় তাহলে নিশ্চয়ই জিনিসটাতে ওনার ভেজাল করতে হবে, এছাড়া উনি দিতে পারবে না। কারণ সবারই লাভের পরিমাণ কিন্তু সমান। তো এই জন্য বলবো যে আপনারা শুধুমাত্র দামের বিষয় বা কথার উপর নির্ভর না, যতটুকু বুঝবেন আমার থেকে না নেন, আপনারা যেখান থেকে দরজা কিনেন অবশ্যই চেষ্টা করবেন সঠিক কোয়ালিটি বুঝে নেওয়ার এবং কমিটমেন্ট ঠিকভাবে যেন পাই সেটা বুঝে নেওয়ার। আমাদের এগুলো কুরিয়ারে চলে যাবে, একটা চৌকাঠ কুরিয়ারে দুশো পঞ্চাশ টাকা, একটা পাল্লাটা কুরিয়ারে দুশো পঞ্চাশ টাকা করে খরচ হয়। এগুলো আমাদেরকে অর্ডার করলে পনেরো থেকে বিশ দিন আগে অর্ডার করলেই হয়, আমরা এগুলো ডেলিভারি দিতে পারি যে যেখানে যে অবস্থায় আছেন। আল্লাহ তাআলা সবাইকে যেন সুস্থ রাখে, সুস্থভাবে সবাই যেন কাজকর্ম করে খেতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।